সবার মনে এখন একটা প্রশ্ন যে জোট হওয়ার আগে কি জামাতের জোটে ভাঙন শুরু হলো কিনা? আপনার মনেও কি এমন প্রশ্ন কি দিচ্ছে?
আমার মনেও এই প্রশ্ন উঠেছে এবং আমার ধারণা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আলাদা করে নির্বাচন করবে এবং এটি তারা অনেকটা প্রকাশ্যে আজ সন্ধ্যায় বলেছে। কেননা তারা যদি সন্তোষজনক আসন না পায় তাহলে তারা বলছে তাদেরকে সম্মান করা হচ্ছে না জোটের ভেতরে। এখন জামায়াতে ইসলামী আপ্রাণ চেষ্টা করছে যে ধর্মকে ব্যবহার করে বা ধর্মের নামে যে রাজনীতি, সেই সমস্ত শক্তিকে এক জায়গায় নিয়ে আসতে।
হুম হুম
তার সাথে সে জোড়া দিয়েছে দু চারজন মুক্তিযোদ্ধাকে, তার সাথে জোড়া দিয়েছে এনসিপিকে, যারা গণ অভ্যুত্থানের শক্তি।
একদম।
পরে একটা অদ্ভুত দেখতে জোট তৈরি হয়েছে জামাতের নেতৃত্বে, সেখানে আটটি ইসলামী দল আছে। আবার এই আটটি ইসলামী দল আপনি জানেন কিন্তু একে অন্যকে খুব অপছন্দ করে, তারা অতীতে কখনো একে অন্যের প্রতি সমর্থন দেয়নি এবং তারা আলাদা করে নির্বাচন করেছে।
হুম হুম
এখন এবার তাদের একটা ধারণা হয়েছে যে মানুষকে ধর্মের কথা বললে অথবা কম দুর্নীতির শাসনের কথা বললে মানুষ হয়তো তাদেরকে একবার সুযোগ দিতে পারে। আমরা গত ষোলো সতেরো মাসে তাদের কিছু আস্ফালন দেখতে পেয়েছি। তারা অনেকে বলে থাকে জামাত তো প্রায় ক্ষমতায় আছে, কাজেই সে নির্বাচনটির ব্যাপারে অত সিরিয়াস না, কেননা প্রশাসনে তার একটা প্রভাব তৈরি হয়েছে।
হুম হুম হুম
ক্যাম্পাসগুলোতে আপনি দেখেছেন ফলাফলে জামাতের ছাত্র সংগঠন ভালো করেছে। এখন জামাতকে দেখতে হবে যে অন্য শরিকরা আসন নিয়ে সন্তুষ্ট কিনা। নাহিদ ইসলামের এনসিপি কিন্তু আমাদেরকে দারুণভাবে হতাশ করেছে। আমরা ভাবতেই পারিনি এরকম একটি সম্ভাবনাময় রাজনৈতিক শক্তি কয়েকটি আসনের বিনিময়ে জামাতের মতো একটি কন্ট্রোভার্সিয়াল, বিতর্কিত, স্বাধীনতা বিরোধী, ধর্ম নিয়ে প্রশ্নবোধক আচরণ করা দলের সাথে জোটে যেতে পারে। দেখুন, বিএনপির সাথে গেলেও কিছু সমালোচনা এনসিপির হতো, কিন্তু বিএনপি একটি মধ্যপন্থী দল এবং এই মুহূর্তে বাংলাদেশের স্থিতির জন্য অনেকেই মনে করছে বিএনপির পক্ষে ভোট দেওয়াটা বা ভোট পাওয়াটা স্বাভাবিক।
হুম
কিন্তু এনসিপি যে কট্টর অবস্থানের দক্ষিণপন্থী উগ্রবাদের রাজনীতির দিকে গেল, আমার ধারণা তাতে করে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে এবং তাদের এক ধরনের রাজনৈতিক মৃত্যু ঘটেছে। কেননা আপনি নির্বাচনে কতটা ভালো করবেন, জামাতের জোট ভালো করলেও এনসিপির নেতারা কতটা ভালো করবেন আমি কিন্তু খুব ডাউটফুল।
হুম হুম
কেননা তাদের উচিত ছিল রাজনীতিটাকে বোঝা, অভিজ্ঞতা অর্জন করা। কাজেই এগারো দলীয় জোট সেটি কিন্তু এখন পর্যন্ত পূর্ণাঙ্গ কোনো আসন সংখ্যা প্রকাশ করতে পারেনি।
ভাই, অনেকেই তো আসলে বলছে যে এনসিপি হচ্ছে তরুণদের নেতৃত্বে গঠিত হওয়া দল, জামায়াত বরঞ্চ গ্রেস পেল যে তারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে ছিল এবং তারা তরুণ নেতৃত্ব, সেজন্য জামাতের জন্য এটা আসলে পজিটিভ সাইড হয়ে গেল। আপনার কাছে কি তাই মনে হয়?
এটা খুবই সাংঘাতিকভাবে সত্যি। কেননা দেখুন, জামাত একটা বিশেষ ঘরানার রাজনীতি করে। উনিশশো একাত্তর সাল তাদের অস্বস্তির বছর এবং পরবর্তী চুয়ান্ন বছরে তাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হচ্ছে এবং ক্ষমা চাওয়ার ব্যাপারে আমরা মোটামুটি একমত। এই জায়গায় এসে জুলাই অভ্যুত্থান, যেটি পনেরো বছরের দুঃশাসনের পরে বাংলাদেশের মানুষ পেয়েছে, তার প্রথম কারির প্রথম সারির সৈনিক তো এনসিপির নেতৃত্ব।
হুম
কাজে তারা যদি জামাতের সাথে হাত মেলায়, এখানে দুটি ঘটনা ঘটেছে।
হুম হুম
একটি হচ্ছে জামাত রাজনৈতিকভাবে বেনিফিটেড হয়েছে, তারা বলতে শুরু করেছে যে জুলাই গণ অভ্যুত্থানের অংশীদাররা তো আমাদের সাথে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই তরুণদেরকে দলে নেওয়ার ভেতর দিয়ে তারা তরুণ সমাজের প্রতি এক ধরনের অ্যাপিল তৈরি করতে পেরেছে। আপনি জানেন চার কোটির মতো তরুণ ভোটার রয়েছে। এবার বলা হচ্ছে তাদের ভোট খুব মানে ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে, যেমন করে নারীদের ভোট একটা ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে।
হুম হুম
কাজেই জামাত ইসলামী কৌশলগতভাবে আমার মনে হয় যে অনেক দূর এগিয়ে আছে এবং তারা এক ধরনের, আপনি জানেন আজকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে ওনারা ক্ষমতায় গেলে শরিয়া আইনে না, প্রচলিত আইনে দেশ শাসন করবেন। কিন্তু ওনার গত ষোলো মাসের মাসের কথাগুলো যদি আপনি শোনেন, তার মধ্যে অনেক স্ববিরোধিতা আছে। যেমন কোন আইনে বাংলাদেশের নারীদের কর্মঘণ্টা ঠিক করা যায়, বাংলাদেশের কোন আইনে নারীরা সপ্তাহে পাঁচ দিন কাজ করবে না তিন দিন করবে, উনি তো এসব কথা বলেছেন।
হুম হুম
এবং উনি এগুলো যখন বলতে থাকেন তখন কিন্তু মানুষ অনেকটাই দেখতে পায় জামাতকে ক্ষমতায় পাঠালে বাংলাদেশ অন্ধকারের দিকে যাবে, অতীতের দিকে যাবে, নাকি সামনের দিকে যাবে। দেখুন, একান্ন পার্সেন্ট ডেমোগ্রাফির মানুষ হচ্ছে নারী, তাদেরকে অসম্মান করে, তাদেরকে ঘরের ভেতরে আটকে রেখে আমার মনে হয় গণ
হুম হুম।